হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। হঠাৎ করে আমরা রাতের বেলা প্ল্যান করলাম একটু বাইরে রেস্টুরেন্টে খাবো। দেন লিজা বলছিল যে এখানে একটা কোরিয়ান রেস্টুরেন্ট আছে, ওদের খাবার নাকি ভালো। তো যাই হোক, আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে ফুডটা ট্রাই করার জন্য।
খুচরা।
Look at my driver.
আচ্ছা,
মা, আমি এইটা চাই গলায়।
দাঁড়ান দাঁড়ান,
না মানে নেন।
একসাথে
Sushi চাই।
টেম্পুর আসতেছে, খাও।
আসতেছে sushi.
What is that?
Yeah, right here.
Where's the chicken? Where?
Right there.
There's no chicken there.
It might be.
Oh, here.
Alia, you know.
Ooh, that's tempura. Your favorite.
Mama, Ma, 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 Ma.
Thai special, whatever the special is. ওগুলো না।
Hi. Hi.
চলো।
I.
Dinner করার পর বাচ্চাদেরকে একটু বাসায় ড্রপ অফ করে দিলাম, আর আমরা এখন একটু আশেপাশে বাইরে ঘুরবো আর কি।
নিছি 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 ভাইয়া। কত দাম বড় না কেন?
সুন্দর প্রিমিয়াম সুইটস।
স্পঞ্জ শেষ, মালাই চপ ট্রাই করতে পারো।
না, মার্কেট যেতে পারি মেবি।
কত তোমাদের কি
দাঁড়ান বসতে।
বড় দুষ্টু ছিলাম, অভদ্র।
কত বড় রুম, সুন্দর টু বেড। ও মা, এখানে মানে আছে।
সেটা খুব রিস্ক, সাবধানে।
আমার হাজব্যান্ড বাংলাদেশে আসার পর এই ফার্স্ট টাইম ড্রাইভ করতেছে। তো যাই হোক, আমি একটু নার্ভাস ছিলাম, পরে দেখলাম যে না মাশাআল্লাহ সে ভালোই চালাচ্ছে।
আমার টেলার আসলে আবার এখানে আসতে হবে।
ও আচ্ছা,
আমি বেচারা থাকবো না তো। আমরা তো এখানে অলমোস্ট বই ফেলেছি। It's okay.
না কি হবে?
আবার ওই যে আমাদের ওই যে পানির, তোমার ভাই এখন যে পানির ফিল্টার লাগাইছে যে রিগেন,
কেমন গন্ধ কেমন?
হুম
যে পানির ফিল্টার লাগাইছে যে অনেক গরম পড়লো আমাদের এখানে, তখন ও খালেদে যে ফিল্টার লাগাই দিয়েছে, এখান থেকে সবাই এখন পানি খায়।
হুম হুম হুম। ও এটা
হ্যাঁ, ঠান্ডাও আসে গরমও আসে।
হয়ে গেছিলাম, লক হয়ে গেছিলাম, গাড়িতে নামতে পারতেছিলাম।
এ তোমরা ঘুমাও নাই?
Meow.
ঘুমাও ঘুমাও ঘুমাও।
Meow. Meow.
আল্লাহ। আমাদের বাসায় আসতে অনেক বেশি লেট হয়ে যায় এবং বাসায় এসে দেখি বাচ্চারা স্টিল এখনও জাগনা ছিল। যাই হোক, অনেক বেশি টায়ার্ড, এখন ঘুমাতে চলে যাব। এই ছিল আজকের মতো ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।